তাহলে তোর ক্যাথারসিস কি?
ওরকম কিছু নয়, দেখো মন ভালো থাক।
দেখ তোর এখন গানটাও কাজ হয়ে গেছে, তুই যে গান গেয়েও একটু মুক্তি পাবি তাও নেই।
হ্যাঁ না সেজন্য <laughs> না, ওরকম না, মুড দুরকম, এক ভালো খারাপ। তো সেই জায়গা থেকে যদি ভালো মুড থাকে তাহলে আমি যাই করি সেটা আবার রেগুলার কাজের মধ্যে, সেটা তো আমি শুটিং করি। কারণ আমার কলকাতায় আমার তো ওই পাড়ার বন্ধু ওই ব্যাপারটা নেই, সবাই আমার মোটামুটি থিয়েটার বা সিনেমা এই ইন্ডাস্ট্রিতে আসার এরা।
হুম হুম
বললাম আমি যদি বন্ধুদের সাথে সময় কাটাই সেখানে ওই বেশিরভাগ সময় আইদার পলিটিক্স নয় সাহিত্য নয় সিনেমা, এইসব নিয়েই কথা হয়।
হুম
এবং সেটা আমার বলতে পারো যে আমার মানে ওইটাই আমার খানিকটা বেঁচে থাকার বলতে পারো। এবার তা বাদ দিয়ে যদি মন খারাপ থাকে তাহলে অ্যাকচুয়ালি আমি কিচ্ছু করি না, কিচ্ছু না, মানে কিছুই ভালো লাগে না করতে, কিছুই না। মানে ধরো আমার কোনো রেওয়াজ নেই, মানে গানের রেওয়াজ নেই, তার কারণ আমি
পড়ে থাকা।
হুম হুম।
কোনোদিন প্রথাগত গান শিখিনি, কিন্তু আমি সারাক্ষণ গান করি, সেটাই আমার রেওয়াজ। এবার মন খারাপ থাকলে আমার সেটাও বন্ধ হয়ে যায়, আমি জাস্ট চুপ করে বসে থাকি, না পারি বইয়ে মন দিতে, না পারি কোনো সিনেমা সিরিজে মন দিতে, না পারি বন্ধুদের সাথে আড্ডা মারতে। এই যখন ভালো থাকে তখন সব ঠিক থাকে।
মন মেজাজ কি প্রেমের জন্য খারাপ টারাপ হয়?
না না, প্রেম টেম না একদমই।